কর্মসূচি ঘোষণা করেছে। আমাদের তেরো চোদ্দ তারিখ যে মহানগরে ছিল, মহানগরের মধ্যে ছিল, সতেরো তারিখ আমরা জেলা শহরে দিয়েছি, আজ আঠারো তারিখ জেলা পৌর উপজেলা পৌরসভায় এবং উনিশ তারিখে আমাদের ইউনিয়নে এবং ওয়ার্ডে দেওয়া হবে। কি শেষ কর্মসূচি? একটি লিফটে গণসংযোগ, মানুষের কাছে যাওয়া, দেশ বাঁচাও মানুষ বাঁচাও, এই দেশ বাঁচাও মানুষ বাঁচাও লিফলেট দেশনেত্রী বেগম খালেদা জিয়া পূর্ব ঘোষিত এ দেশকে বাঁচাতে হবে, তার ধারাবাহিকতায় দেশনায়ক জনাব তারেক রহমানের নির্দেশিত হয়ে জাতীয়তাবাদী দল দল এই কর্মসূচি ঘোষণা করেছে। এদেশে লাখো শহীদের বিনিময়ে অর্জিত যে গণতন্ত্র, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব, স্বাধীন দেশে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যুদ্ধ করেছিলেন, দেশ স্বাধীন করেছিলেন। স্বাধীন দেশ আজকে পরাধীন, গণতন্ত্র নাই। এ দেশের মধ্যে দেখা যাচ্ছে ইতিপূর্বে গণতন্ত্র ধ্বংস করেছিল আওয়ামী লীগ, সে তখন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এদেশে বহুদলীয় গণতন্ত্র দিয়েছিল। নয় বছর স্বৈরাচার বিরুদ্ধে আন্দোলন করেছে বেগম খালেদা জিয়া, মানুষের কথা বলার জন্য, গণতন্ত্রের জন্য, ভোটের জন্য। নব্বইতে স্বৈরাচারকে পতন করে গণতন্ত্র দিয়েছিল, আমরা পূর্ণ স্বাধীনতা পেয়েছে গণতন্ত্র পেয়েছিলাম। সেই গণতন্ত্র আজ নাই, সেই দেশের মানুষের কথা বলার অধিকার নাই, মানুষ আজ ভোট দিতে পারে না। দেখা যায় দুই হাজার চোদ্দ সালে একশো তেপ্পান্ন সিটে আগে বিজয়ী হয়েছে, দুই হাজার আঠারো সালে দিনের ভোট হাতে হয়েছে, আর এবার মানুষ ভোট প্রত্যাখ্যান করেছে, দুই থেকে চার পাঁচজন লোক ভোট দেয় নাই, কিন্তু দেখা যাচ্ছে তারপরেও সরকার আছে। সরকার বলে দিব্যিকে সুন্দর হচ্ছে, এর মতো মিথ্যাবাদী জালেম সরকার আর বাংলাদেশে হয় না। সুতরাং আমাদের এই দেশের আজকে সাধারণ মানুষ কোনো ক্ষমতার বাইরে, আজকে তারপরে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আজকে সারা দেশের মধ্যে সমস্ত জনগণ আজকে একত্রিত, দল একত্রিত, দল আজকে সকলে নির্বাচনে অংশগ্রহণ করে নাই। তারা বলছে এই নির্বাচন ডামি নির্বাচন, পাতানি নির্বাচন, একতরফা নির্বাচন, আওয়ামী লীগের নির্বাচন। জনগণ প্রত্যাখ্যান করছে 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 করছে। যার ফলে মানুষের দাবির প্রেক্ষিতে আজকে দেশ বাঁচাও মানুষ বাঁচাও। আজকে আপনারা দেখেছেন বিডিআর কে হত্যা করা হয়। বিডিআর মানে এখন যেটা border guard, Bangladesh border guard, এই সীমান্তের মধ্যে গুলি করেছে ভারতীয় বাহিনী, সরকার প্রতিবাদ করে নাই। এই যে আঙ্গুরপাতা দহগ্রাম পাটগ্রামের মধ্যে বাংলাদেশি যুবককে হত্যা করা হয়েছে, সরকার প্রতিবাদ করে নাই। ফেনীতে তেরো জনকে আমাদের বাংলাদেশে ধরে নিয়ে গেছে, সরকার প্রতিবাদ করে না। এই সরকার দিয়ে দেশ চলতে পারে না।
দেশের স্বাধীনতার জন্য, গণতন্ত্রের জন্য, ভোটের জন্য, মানুষের অধিকারের জন্য এ দেশে দরকার বিএনপি সরকার, খালেদা জিয়া সরকার, তারেক রহমান সরকার। আমরা চাচ্ছি একটি ভোট যেখানে সকলে ভোট দিতে পারবে। আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব, সেই বিজয়ী হয়ে দেশ পরিচালনা করবে। আমরা প্রতিযোগিতা, আমরা আওয়ামী লীগের আহ্বান জানাচ্ছি, আসুন সবাই মিলে আমরা ভোটে অংশগ্রহণ করি, আমাদের সাথে ভোটে অংশগ্রহণ করেন। আপনারা কি ভোট দিচ্ছেন? ভোট দেয় নাই, অথচ ভোট ওরা বিজয় মনে করেন বিজয় হয়েছে। সুতরাং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ডাক দিয়েছে, এই সরকারের বিরুদ্ধে দেশ বাঁচাও, মানুষ বাঁচাও, মানুষকে বাঁচাতে হবে। দেশের স্বাধীনতা দিয়েছিল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, দেশের গণতন্ত্র দিয়েছিল দেশনেত্রী বেগম খালেদা জিয়া। দেশের জন্য আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নির্দেশ হয়ে আজকে দেশ বাঁচাও কর্মসূচিতে অংশগ্রহণ করেছে। আপনারা শরিক হবেন আন্দোলনের মাধ্যমে এই সরকারকে আমরা পরাজিত করবই করবো। গণতন্ত্র হবে, আপনারা ভোটে করবেন। আমাদের নেতা কর্মীরা জেলে আছে, আর দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি কামনা করছে। সঙ্গে সঙ্গে যারা এখনো জেলে আছে, দুই কয়েকদিন আগে আগে আমাদের মির্জা ফখরুল মুক্তি পেয়েছেন, আরো অনেক নেতা এখনো মুক্তি পায়, তারা জেলের মধ্যে আছে, তাদের মুক্তি আহ্বান জানাচ্ছি। পাশাপাশি উলিপুরের জনগণকে আহ্বান জানাচ্ছি, আগামী দিনে এই সরকারের বিরুদ্ধে আন্দোলনে আমরা প্রতিবাদ, নীরব প্রতিবাদ, আমাদের শান্তিপূর্ণ সমাবেশ, শান্তিপূর্ণ আন্দোলনে আপনারা শরিক হবেন। শরিক হয়ে আপনারা অনাস্থা জ্ঞাপন করবেন। আমরা আমাদের
মুক্তি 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 চাই, খালেদা জিয়ার মুক্তি চাই।
আমরা আমাদের আমরা আমাদের বিজয় ইনশাল্লাহ করবই করবই করবো, কথা দিলাম। যতদিন পর্যন্ত বাংলাদেশের মানুষ ভোট দিতে পারবে না, যতদিন পর্যন্ত গণতন্ত্র মানুষ কথা বলতে পারবে না, যতদিন পর্যন্ত দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা হবে না, বিএনপি জনগণের পাশে ছিল, থাকবে, আন্দোলন করে যাবে ইনশাল্লাহ। বিজয় আমাদের হবে, বিজয় আমাদের হবে। সেই বিজয় সেই বিজয় পর্যন্ত আপনাদেরকে সাথে থাকার আহ্বান জানিয়ে আজকে আমাদের কর্মসূচি, উলিপুরের এই কর্মসূচি, উপজেলার এই কর্মসূচি, পৌরসভার এই কর্মসূচি সমাপ্ত ঘোষণা করছে। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ। আগামী দিনে বাংলাদেশের রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ, উলিপুরের বিএনপি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।